আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টেবিল ফ্যান আসছে রিপেয়ারের জন্য আমার কাছে তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না শেষ পর্যন্ত দেখবেন আজকে নতুন প্রবলেম নতুন অভিজ্ঞতা হবে আপনাদের আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন এই যে প্রবলেমটা আমি আগে দেখাই আপনাদের এই যে আমি ফ্লাগটি দিয়ে দিয়েছি এখানে সিরিজ বোর্ডে লাইন দেওয়া আছে এখন যদি আমি এখানে সুইচটি অন করি দেখেন তিন নম্বরে সুইচটি অন করেছি ফ্যানের পাখাটা কিন্তু ইদি হবে ঘুরতেছে এখানে সিরিজের বাল্বটি জ্বলতেছে হালকা হবে দেখতে পাচ্ছেন আমি যদি পাওয়ার খুলে দিয়ে দেখেন বাল্বটি লিবে গেছে এখন যদি আমি এই ফ্ল্যাগটি আবারো দিই আবারও সিরিজের ল্যাম্প জ্বলবে কিন্তু ফ্যান চলবে না দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ভাববেন যে এই ফ্যানের কয়েল নষ্ট অথবা ক্যাপাসিটার নষ্ট এমন তো না আমি কয়েল চেক করেছি ক্যাপাসিটার চেক করেছি সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি তারপরও প্রবলেমটা আছে এই প্রবলেমটা ভালো করে ফলো করেন এবং বোঝার চেষ্টা করেন নতুন একটি প্রবলেম যা সব টেকনিশিয়ানরা বুঝতে পারেন না সহজে আমি নিজেও প্রথমে বুঝতে পারি নাই যে ফ্যান না চলার কারণ আছে দেখেন এখানে ক্যাপাসিটারটি আমি খুলে রেখেছি এখন হয়তো আপনারা ভাববেন যে ক্যাপাসিটার খোলা আছে এই জন্য ফ্যান চলতেছে না এমনও না আমি এখানে এখন ক্যাপাসিটার লাগাবো দেখেন আমি ট্রাই করার জন্য এখানে একটি থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগিয়েছি ক্যাপাসিটার একদম ভালো ক্যাপাসিটার তারপরেও ফ্যান চলবে না দেখেন সিরিজের বাল্বটি এখন বেশি জ্বলতেছে এখানে অনেক কিছু বোঝার আছে আগে সিরিজের ল্যাম্পটি কম জ্বলতো এখন ল্যাম্পটি বেশি জ্বলতেছে আমি হাত দিয়ে পাকাটি ঘুরিয়ে দিচ্ছি তারপরেও কিন্তু ফ্যান চলছে না যদি ক্যাপাসিটার নষ্ট থাকতো তাহলে সিরিজ ল্যাম্পটি এত জ্বলতো না এটাই হচ্ছে বোঝার বিষয় ক্যাপাসিটার ভালো আছে আলহামদুলিল্লাহ ক্যাপাসিটার ভালো ফ্যানের কয়েলও ভালো কিন্তু ফ্যান চলতেছে না কারণ কি যদি এই ফ্যানের স্যাব বুস নষ্ট থাকতো তাহলে এই স্যাপটি জাম হয়ে যেত ঘুরনো যেত না হাত দিয়ে যেমনটা এতদিন আমরা পেয়েছি প্রত্যেকটা টেবিল ফ্যানের স্যাব বুস নষ্ট হয়ে গেলে কিন্তু ফ্যানটি গো গো করে আওয়াজ হয় ফ্যান জাম হয়ে যায় ঘুরে না লাইন দেওয়ার সাথে কিন্তু এর বিষয়ে এই ফ্যানের বিষয়ে কিন্তু একটু অন্যরকম আমি মনে করছি তারপরে কয়েল যেহেতু ভালো আছে ক্যাপাসিটার ভালো আছে আমি চেক করেছি কয়েকবার তো এখন আমাদের চেক করার একটা জিনিস বাকি আছে এই যে ফ্যানের শ্যাপ আমি হানড্রেড পারসেন্ট শিওর যে এই ফ্যানের শ্যাপ এবং এই বুজ চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ ফ্যানটি ওকে হয়ে যাবে তবে নতুন অভিজ্ঞতা এটাই যে এর আগে আমার লাইফে এরকম কোনো কেস আমি পাই নাই যে কয়েল ভালো আছে ক্যাপাসিটার ভালো আছে কিন্তু ফ্যান চলছে না এই ফ্যানের স্যাব বুজ নষ্ট হয়ে গেলে ফ্যান কিন্তু জাম হয়ে যায় লাইন দেওয়ার সাথে যে কোনো একদিক টেনে ধরে কিন্তু এই বিষয়টা এরকম না এটাই খুব ইজি আছে তো দেখতে পাচ্ছেন আমি নতুন একটি শ্যাপ নিয়েছি দুটো নতুন বুঝ নিয়েছি এগুলো আমি চেঞ্জ করে দেখব আগে তো এটা খোলা খুবই সহজ এখানে লক থাকে এই লকটি যে কোনো একটি স্ক্রু দিয়ে হোক এভাবে বাড়ি দিয়ে লকটি খুলে নেবেন দেখেন চার কোনায় চারটি লক থাকে এই লকটি খুলে নিতে হয় তো এভাবে লক খুলে নেবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন এই বুথ চেঞ্জ করার সময় খেয়াল রাখবেন এখানে দুই তিন ধরনের বুস দেওয়া থাকে এই ফ্যানে যে বুসটি দেওয়া আছে এটি হচ্ছে ঘটি বুশ এই বুশের নাম হলো ঘটি বুশ ঘটি বুশ দুই ধরনের হয় একটি বড় একটি ছোট টেবিল ফ্যানের গটি বুশ দেখেন দুই ধরনের হয় দুটাই আমি দেখাচ্ছি একটি ছোট একটি বড় যদি বড়তে লাগানো থাকে বড়তেই লাগাতে হবে আপনাকে ছোটতে লাগালে হবে না আর যদি ছোট লাগানো থাকে তাহলে বড়তা লাগাতে পারবেন শুধু বুশটাকে ঘুরিয়ে দিতে হবে যে মুখটা উপরে আসে সেই মুখটাকে নিচের দিকে দেবেন তাহলে ছোট বুশের জায়গায় বড়ো বুস খাটবে কিন্তু বড়ো বুশ যদি লাগানো থাকে তাহলে ছোটো বুশ খাটবে না তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখন শেষ ফিনিশিংটা দেখবেন আশা করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন আসল প্রবলেমটা কী ছিল বা কি হতে পারে তো আমরা এই বুজগুলো চেঞ্জ করে দিচ্ছি তো আলহামদুলিল্লাহ একটা চেঞ্জ করা হয়ে গেছে আর একটি বুশ আমি লাগিয়ে দিচ্ছি এখানে নতুন বুশ এরপরে কীভাবে শেপ চেঞ্জ করতে হয় সেটাও আমি দেখিয়ে দিব। সেপ চেঞ্জ করার আগে শেপের যে মাপটা আছে মাপটা নিতে হবে কীভাবে মাপ নেবেন আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ তো দেখেন বুঝগুলো এইভাবে লাগানো হয়ে গেলে এরকম একটি ব্যানার দিয়ে বাড়ি দিয়ে লক করে দিবেন সুন্দর করে তা আমি লক করে দিয়েছি দেখতে পাচ্ছেন এখানে বুজটি একটু বাকায় আছে এটাকে একটু সোজা করে নিতে হবে তো এইভাবে সোজা করে নেবেন বুস চেঞ্জ করা হয়ে গেছে এখন স্যাপ কীভাবে চেঞ্জ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এই এখানে দেখতে পাচ্ছেন শ্যাবটি ক্ষয়ে হয়ে নিকিলটি উঠে গেছে তো শ্যপ চেঞ্জ করার আগে এই যে পাখা থাকে দুই পাশে এটি খুলে নেবেন তো দেখেন এখানে পুরো নিকিলটি উঠে যাওয়ার কারণে ফ্যানটি চলছে না ঠিকমতো এখানে নতুন স্যাপ আর পুরোনো শ্যাপের ভিতরে পার্থক্যটা আপনারা দেখতেই পাচ্ছেন শ্যাব খোলার আগে মাপ দিয়ে নেবেন দেখেন এখানে চার ইঞ্চি একশোটা আছে তো এটা মাপ দেওয়ার কারণ একটাই আপনি সেই মাপে যেন এই শ্যাবটা সেট করতে পারেন তো এই তলের থেকে ঢুকাতে হবে এইভাবে হাতটি রেখে তল থেকে শেপটি ঘুরিয়ে এরকম উল্টায় নেবেন যেন এই রোটারটা ঘুরে না দেয় এরপরে এই জোগান রেখে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে বাড়ি দেবেন অতটুক ঢুকাবেন যতটুকু আপনি মাপ দিয়েছিলেন দেখেন চার ইঞ্চি একশো তো আমি আবারও মাপ দিয়ে নিচ্ছি তো একটু কম আসে আর একটু বাড়ি দিয়ে ঢুকিয়ে নিতে হবে দেখতে পাচ্ছেন তা আমি একটু বাড়ি দিয়ে নিচ্ছি তো আমাদের পারফেক্ট হয়ে গেছে চার ইঞ্চি এক মাপ মতো হয়েছে এখন পাখাটা লাগিয়ে এখানে যে ওয়াশারগুলো থাকে এই ওয়াশারগুলো দিয়ে দিবেন তা নাহলে এই স্যাপটি বাড়ি খাবে ভিতরে ফ্যানের পাখাটি চলার সময় মেলা ডাউন করবে মুভিং না ঠিকমতো বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে তাই ওয়াশারগুলো দিয়ে দেবেন এখন আমি ফ্যানটি সেট করব কয়েল টোয়েল সেট করে আমি আপনাদের দেখাবো আসলে প্রবলেমটা কিসের জন্য হচ্ছিল প্র্যাকটিক্যালে আপনারা দেখতে পারবেন এবং এই অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন ফ্যানের স্যাপ বুস নষ্ট হয়ে গেলে ফ্যান জাম হয়ে যায় চলে না বো বো করে একটি আওয়াজ হয় কিন্তু এই ফ্যানের বিষয়ে অন্যরকম পেয়েছি আমি তাই ভাবলাম ভিডিও করে আপনাদের জন্য একটু শেয়ার করি যেন আপনাদেরও অভিজ্ঞতা হয় যা নতুন টেকনিশিয়ান ভাই আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলে সবসময় শিক্ষণ নিয়ে ভিডিও দেওয়া হয় তো দেখতে পাচ্ছেন মোটরটি আমি সেট করে নিয়েছি এখন এর মুভিংটা সেট করতে হবে তো আমি একটু তেল দিয়ে নিচ্ছি নতুন শ্যাব বুজ যখন লাগাবেন একটু তেল দিয়ে নেবেন তো তেলটি দিবেন গিয়ার অয়েল দিলে সবচেয়ে ভালো হয় যদি গিয়ার অয়েল না থাকে একটু ডিজেল দিবেন অনেকে মোবিল ব্যবহার করেন মোবিল দিবেন না মোবিল হয় আঠালো যখন ফ্যানটি চলে তখন ওই আঠার কারণে ওই স্যাবটি একটু জাম জাম থাকে পরে বন্ধ করে রেখে দিলে ওখানে আঠার কারণে ময়লা চলা জমে সেফটি নষ্ট হয়ে যায় জাম হয়ে যায় তো মোবিল দেওয়া যাবে না আপনারা এখানে ডিজেল কেরোসিন পেট্রোল এগুলো দিবেন অথবা অয়েল ব্যবহার করবেন তাহলে ফ্যানের সেফটি ভালো থাকবে তো ফ্যানের সেপের যে লকটি থাকে এই লকটি অবশ্যই মনে করে লাগিয়ে দেবেন তো মোটর সেট করা হয়ে গেছে এখানে আমি এখন ক্যাপাসিটার কানেক্ট করে দেখাবো আপনাদের তো দেখতে পাচ্ছেন ক্যামেরিটা লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ ফ্যানটি ঘুরতেছে ফ্যানের যে স্যাপটি আগে ঘুরতে না এখন ঘুরতেছে সিরিজের বাল্বটিও জ্বলতেছে সিরিজের বাল্ব আগেও জ্বলছিলো কিন্তু সেপ ঘুরতে না এখন ঘুরতেছে তাহলে এটাই ছিল শিক্ষণীয় বিষয় যে স্যাপ নষ্ট হয়ে গেলেও এরকম প্রবলেম আসে ভিডিওটা এখনই কেউ স্কিপ করে যাবেন না এখানে আরেকটি শিক্ষণীয় বিষয় আছে বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কয়েল যদি দুর্বল থাকে কয়েলের ভিতরে যদি শর্ট হয় তাহলে কিন্তু পাখা লাগানোর পরে যখন আপনারা ফ্যান চালাবেন কিছু সময় চলে আবার ফ্যানটি বন্ধ হয়ে যাবে তো এটা আছে কয়েলের প্রবলেমের কারণে হয় তো এটাও আমি চেক করে দেখাবো আপনাদের আমি এই ফ্যানের বডি ক্যাপাসিটার এখানে নতুন একটি লাগিয়ে দিচ্ছি যে গোল ক্যাপাসিটার লাগিয়ে আমি ফ্যানটি চেক করেছি ওইটা বাদে এর অরিজিনাল ক্যাপাসিটার আমি লাগিয়ে এখানে টেপ করে দিয়েছি সুন্দর করে দেখতে পাচ্ছেন এখন আমি খাঁচা সেট করব পাখা সেট করব তো আমি আরেকবার ফাইনাল চেক করে নিচ্ছি হ্যাঁ সেফটি ঘুরতেছে এই ক্যাভারিটা লাগানোর পরে এখন আমি এখানে সব কিছু কমপ্লিট করে পাকাটাকে লাগাই আবার চেক করে বলবো আপনাদের যে হ্যাঁ এর কয়েলটি অরিজিনালি ভালো আছে নাকি কয়েলের ভিতরে শর্ট আছে তো এটা আপনারা দেখতে পারবেন তো খাঁচাটি আমি এভাবে লাগিয়ে দিচ্ছি পাকাটি লাগানোর পরে যখন সিরিজ ল্যাম্পটি জ্বলবে সিরিজ ল্যাম্পের দেখলে বোঝা যাবে যে হ্যাঁ এখানের কয়েলটা কতটুকু স্ট্রং আছে। দেখতে পাচ্ছেন ফ্যানটি চলতেছে সিরিজ ল্যাম্পটা যেভাবে আগে জ্বলতেছিলো এরকমই জ্বলতেছে আলহামদুলিল্লাহ তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর এখন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের দোয়াও ভালোবাসায় আজকে আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে তা আপনাদের জানায় শুভেচ্ছা ও অভিনন্দন এভাবে আমাকে সাপোর্ট করবেন আবার হবে নতুন কোনো ভিডিওর সাথে সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ